দেশের জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে বাড়ছে আবাসনের চাহিদাও। আপনিও কি আপনার জন্য একটি স্বপ্নের আবাসন খুঁজছেন যেটি হবে নিরাপদ এবং আধুনিক? বাংলাদেশে দুই হাজার উনিশ সাল থেকে এমন আবাসনের ব্যবস্থা করে আসছে দেশের শীর্ষস্থানীয় real estate company North South Group. দর্শক, আমি এখন আছি নতুন বাজার মাদানী এভিনিউয়ের বসুন্ধরা এবং আর্মি হাউজিং জলসিঁড়ি সংলগ্ন নর্থ সাউথ গ্রুপের আবাসন প্রকল্প নর্থ সাউথ গ্রিন সিটিতে। প্রকল্পটি সম্পূর্ণ বালি দিয়ে ভরাট করা এবং বাউন্ডারি দিয়ে বেষ্টিত। হস্তান্তরযোগ্য রেডি প্লট থাকায় এখানে বসবাসের প্রস্তুতি নিতে পারবেন ঠিক এখন থেকেই। দর্শক, আবাসন বাছাইয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে রয়েছে সেখানকার পরিবেশ, সুযোগ সুবিধা ও নিরাপত্তা। এসব দিক বিবেচনায় নর্থ সাউথ গ্রিন সিটিতে রয়েছে সব ধরনের নাগরিক সুবিধা। দর্শক, এই প্রকল্পের পরিকল্পনার মধ্যে রয়েছে চমৎকার লেক, স্কুল, কলেজ, মাদ্রাসা, খেলার মাঠ, আধুনিক হসপিটাল, জিমনেশিয়াম এবং শপিং মল। তাছাড়াও পানি ও বিদ্যুৎ সহ যে কোনো প্রয়োজনীয় সেবা পাবেন একদম আপনার হাতের নাগালে।
নর্থ সাউথ গ্রিন সিটি গড়ে উঠেছে সরকারি এবং বেসরকারি নীতিমালা অনুযায়ী। তাই আপনি আপনার কিংবা আপনার প্রিয়জনের জন্য যদি একটি নির্ভরযোগ্য ও মানসম্মত আবাসন প্রকল্পের সন্ধান করে থাকেন, তাহলে নর্থ সাউথ গ্রিন সিটি হতে পারে আপনার পছন্দের তালিকায়। নর্থ সাউথ গ্রিন সিটিতে প্লটের দাম নির্ধারণ করা হয়েছে সকল শ্রেণী পেশার মানুষের কথা মাথায় রেখে। এছাড়াও রয়েছে এককালীন ও দীর্ঘকালীন কিস্তির সুবিধা, যা আপনার একটি স্থায়ী ঠিকানা তৈরির স্বপ্নকে করবে আরও সহজ। সো আর দেরি কেন, এখনই নর্থ সাউথ গ্রিন সিটি থেকে পছন্দ করে ফেলুন আপনার পছন্দের আবাসন। আর বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot north south group dot com. আপনার ও আপনার পরিবারের স্বপ্নের আবাসনের নিরাপদ ঠিকানা হোক নর্থ সাউথ গ্রিন সিটি।